ইতিমধ্যে বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষা হিসেবে ঘোষণা করার পরিপ্রেক্ষিতে এবং মোট ৮ দফা দাবি আদায়ের লক্ষ্যে শনিবার আমরা বাঙালি রাজ্য কমিটির পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় agartala র কলেজ টিলা আমরা বাঙালি রাজ্য কার্যালয়ে। সেখানে উপস্থিত ছিলেন সংগঠনের সচিব গৌরাঙ্গ রুদ্রপাল সহ অন্যান্যরা। এ বিষয়ে সংগঠনের সচিব গৌরাঙ্গ রুদ্রপাল সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা প্রদান করার জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন। পাশাপাশি ৮ দফা দাবিগুলির উল্লেখ করেন এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে। এর মধ্যে অন্যতম হচ্ছে রাজ্যের বিভিন্ন স্কুল ও কলেজগুলিতে বাংলা ভাষার শিক্ষক পর্যাপ্ত পরিমাণে নিয়োগ করা, বাংলা ভাষার প্রাচীন লোক সংস্কৃতি সংরক্ষণ ও প্রচার প্রসার ব্যবস্থা করা, বিভিন্ন অফিস আদালত থানা সরকারি রেল বিমানে বাংলা ভাষার পরিষেবা ব্যবহার করা সহ মোট ৮ দফা দাবি উল্লেখ করেন তিনি।
নমস্কার। আমাদের আজকের এই যে প্রেস মিট, আপনারা জানেন যে গত পরশুদিন কেন্দ্রীয় মন্ত্রিসভা কর্তৃক বাংলা ভাষাকে অনেক মানে কি বলবো সময় ক্ষেপ করে, যেটা আগে পাওয়ার কথা ছিল, প্রথম দিকে পাওয়ার কথা ছিল, শেষ পর্যন্ত ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি প্রদান করা হয়। সঙ্গে আরও 3-4টি ভাষা আছে। এই যে স্বীকৃতি, এই স্বীকৃতি পাওয়ার পেছনে আমরা বাঙালির আন্দোলন ধারাবাহিকভাবে গত 2 বছর ধরে শুধু ত্রিপুরা নয়, পশ্চিমবঙ্গ সহ গোটা বাংলার অঞ্চল জুড়ে চলছে, সেটা সাক্ষী আপনারা নিজেরাই। এবং সেই সঙ্গে ত্রিপুরার যে বাংলা একাডেমি সহ আরও অনেকে এই আন্দোলনকে সমর্থন করেছে, সহযোগিতা করেছে এবং তারাও নিজেরার মতো করে আন্দোলনে সামিল হয়েছে। বিভিন্ন ধরনের স্মারকলিপি পাঠানো হয়েছে, পশ্চিমবঙ্গ থেকেও বিভিন্ন সংস্থার মাধ্যমে এটা হয়েছে। যাই হোক, সবাই সামগ্রিক প্রচেষ্টা এই স্বীকৃতি আমাদেরকে খুব আনন্দিত, আমরা সবাই আনন্দিত, এই স্বীকৃতিতে উচ্ছ্বসিত। এবং এই স্বীকৃতি কাজে যারা যুক্ত এবং যারা এই স্বীকৃতি আদায় করার জন্যে যারা সহযোগিতা করেছেন তাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই সবাইকে। সেই সঙ্গে আজকে কেন্দ্রীয় সরকার তথা কেন্দ্রীয় শিক্ষামন্ত্রককেও আমরা ধন্যবাদ জানাই, প্রধানমন্ত্রী সহ যারা রয়েছেন সংশ্লিষ্ট সবাইকে। আজকের দিনে যে কথাটা বলার, যে বাংলা ভাষা ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতির বড় কথা নয়। বাংলা ভাষার যে উন্নত ভাষা, নোবেল পুরস্কারের ভাষা, বিশ্বের অন্যতম মধুর কোমল।